আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং এই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি কার্টুন চরিত্র না হয়ে যদি তারেক রহমান, ডক্টর ইউনুস, সাকিব আল হাসান, খালেদা জিয়া, শাকিব খান এরকম বড় ধনী ব্যক্তি হলে অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেন, কিন্তু মনে রাখেন এই কথাগুলো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, দেশ এবং সমাজ রক্ষার্থে আমাদের অত্যন্ত দরকার।
বর্তমানে দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খুনের রকম অনেক অপকর্ম বেড়ে যাচ্ছে। আর এরকম অপকর্মগুলো সাধারণত বারো থেকে পঁচিশ বছরের যুবকেরা এই কাজ করতেছে। বর্তমানে সমাজে বড়দের সম্মান করা, বড়দের কথা মত চলা এবং তাদেরকে অনুসরণ করে এরকম কাজ থেকে তারা দূরে থাকে। মেয়েদের অল্প বয়সে বিয়ে, অপহরণ, অনেক ধরনের এরকম অসামাজিক কার্যক্রমগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। What is this matter? ব্যাপারটা কি? কারণটা হচ্ছে নৈতিক শিক্ষার অভাব। বর্তমানে বই পুস্তকে শুধু নৈতিক শিক্ষা কিছুটা আছে, কিন্তু মিডিয়া জুড়ে নৈতিক শিক্ষার কোন ব্যবস্থা গ্রহণ করা হয়নি। নৈতিক শিক্ষা হলো এমন একটি শিক্ষা, যে শিক্ষা গ্রহণ করলে দেশ ও সমাজ পরিবর্তন হয়ে যেতে পারে। প্রত্যেকটা মানুষ নৈতিক শিক্ষা গ্রহণ করলে তারা কখনো খারাপ কাজ করতে পারবে না, তার সবসময় ভালো চিন্তা ভাবনা করবে। কেউ যদি চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, কপটতা এ ধরনের অন্যায় কাজ করে, তখন তারা সবাই একত্র হয়ে রুখে দাঁড়াবে, তারা এই ধরনের খারাপ কাজ কখনো করতে দিবে না। নৈতিক শিক্ষার ফলে তারা বুঝতে পারবে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করলে নিজের, সমাজ ও দেশের জন্য ভালো এবং কোনটা করলে দেশ ও সমাজের জন্য অন্যায়, তারা সবসময় সুন্দর নির্দিষ্ট চিন্তা করবে। তাই সরকারিভাবে নৈতিক শিক্ষার একটা ব্যবস্থা করা দরকার, যেটা অবশ্যই বাধ্যতামূলক হতে হবে। আর যারা এদেশের সংস্কৃতিকে নষ্ট করে বিদেশি সংস্কৃতিগুলো ঢোকাচ্ছে তাদের জন্য কঠোর ব্যবস্থা নিতে হবে। বরবাদ, তাণ্ডব এই ধরনের ছবি মানুষ যাতে দেখতে না পারে এবং মানুষের মধ্যে যদি খারাপ মনোভাব সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মনে রাখতে হবে, একটি দেশের জাতিকে সুন্দর করে সৃষ্টি করলে সে জাতি এবং সমাজের পরিবেশ সুন্দর থাকে এবং সেখানে থেকে অবশ্যই সুন্দর শিক্ষাটা গ্রহণ করে মানুষ শিখে। অতএব বিনীতভাবে সবার জন্য দৃষ্টি, এদেশের মানুষের মাঝে যাতে বিদেশি সংস্কৃতি ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখে দেশের নৈতিক শিক্ষা গ্রহণ করার জন্য জোরদার দাবি অনুরোধ করতেছি।